আমাদের আজকের গল্প রাত 12টার ট্রেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের গল্প। একটি পরিত্যক্ত স্টেশন, নাম মৃত্তিকা স্টেশন। বছরের পর বছর সেখানে কোনো ট্রেন থামে না। গ্রামবাসীরা বলে স্টেশনটি অভিশপ্ত। রাত 12টায় সেখানে একটি ট্রেন আসে, কিন্তু সেই ট্রেনে কেউ উঠে তো আর ফিরে আসে না। শহরের সাংবাদিক আরিফ এই গল্পের সত্যতা খুঁজতে সেই স্টেশনে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আরিফ এক শীতল সন্ধ্যায় মৃত্তিকা স্টেশনে পৌঁছায়। স্টেশনটি ভাঙাচোরা, চারিদিকে ঝোপঝাড়ে ঢাকা, চারপাশ নিস্তব্ধ, যেন প্রাণহীন। স্টেশন মাস্টারের ঘরটি ফাঁকা, তবে দেওয়ালে একটি স্লান পোস্টার ঝুলছে, রাত 12টায় ট্রেন ধরা নিষিদ্ধ। গ্রামবাসীদের নিষেধ অগ্রাহ্য করে আরিফ রাত কাটানোর জন্য স্টেশনের প্ল্যাটফর্মে বসে পড়ে। তার ক্যামেরা ও নোটবুক প্রস্তুত। ঘড়ির কাঁটা এগিয়ে চলে। রাত 11:30টার দিকে স্টেশনে বাতাস ভারী হয়ে ওঠে। অদ্ভুত ঠান্ডা হাওয়া বইতে থাকে। হঠাৎ অদূরে একটি ট্রেনের হুইসেল শোনা যায়। আরিফ বিস্মিত হয়, এ রুটে তো বহু বছর ধরে কোনো ট্রেন চলাচল করে না। সে প্ল্যাটফর্মের দিকে তাকিয়ে দেখে ঘন কুয়াশার ভেতর দিয়ে একটি পুরনো ট্রেন ধীরে ধীরে স্টেশনে ঢুকছে। ট্রেনের জানালা দিয়ে কোনো আলো নেই, শুধু ভিতর থেকে শীতল অন্ধকার ছড়িয়ে পড়ছে। ট্রেন থামলে দরজা খুলে যায়, কিন্তু কোনো যাত্রী নামছে না। আরিফ ট্রেনের ভেতরে উঁকি মেরে দেখে সিটগুলো খালি, তবে ভেতরে থেকে কান্নার আওয়াজ ও অদ্ভুত ফিসফিসানি শোনা যাচ্ছে। কৌতূহলবশত সে ট্রেনে উঠে পড়ে। দরজা সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়। ট্রেনটি চলতে শুরু করে আর আরিফ দেখতে পায় জানালার বাইরে কোনো দৃশ্য নেই, শুধু অসীম অন্ধকার। ভেতরে ঢুকে আরিফ দেখতে পায় প্রতিটি সিটে অদৃশ্য মানুষের অব্যয়। কুয়াশার মতো ছায়াগুলো তার দিকে তাকিয়ে আছে। তারা ফিসফিসিয়ে বলছে, তুইও আমাদের মতো বন্দী হয়ে যাবি। আরিফ আতঙ্কে চিৎকার করে উঠে। হঠাৎ সে ট্রেনের এক কোণে একটি পুচকে ছেলেকে দেখতে পায়, যেটি তার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। ছেলেটি বলে, তুমি পালাতে পারবে না, এখানে যারা আসে তারা আর কখনো ফিরে যায় না। ট্রেন একটি অজানা স্টেশন থামে। আরিফ নামতে গেলে দেখে স্টেশনটি একই রকম দেখতে, কিন্তু ঘড়িতে সময় রাত 12টা আটকে আছে। সে বুঝতে পারে সে একটি সময়চক্রে আটকে গেছে।
ট্রেনটি চলে যাওয়ার আগে ছেলেটি ফিসফিস করে বলে, এখান থেকে মুক্তি চাইলে স্টেশন মাস্টারের ঘরে থাকা লাল বাস্কটি খুলে দেখো। আরিফ দৌড়ে ফিরে যায় স্টেশন মাস্টারের ঘরে। সেখানে একটি লাল রঙের বাস্ক সে একটি পুরনো নোটবুক খুঁজে পায়। নোটবুকে লেখা ছিল, এই ট্রেনটি মৃতদের আত্মার জন্য, যারা ওতে ওঠে তাদের আত্মা ট্রেনের নিয়ন্ত্রণে চলে যায়। মুক্তি পাওয়ার একমাত্র উপায় হলো ট্রেনের ইঞ্জিনের ভেতরে থাকা মরণ ঘণ্টা ভেঙে ফেলা। আরিফ আবার রাত 12টায় ট্রেনের জন্য অপেক্ষা করে। ট্রেন এলে সে সাহস করে ইঞ্জিনে ঢুকে পড়ে। ইঞ্জিন ঘরে ঢুকে সে দেখে মরণ ঘণ্টাটি অদ্ভুত শক্তিতে আবৃত। তাকে ছায়ামূর্তিগুলো থামানোর চেষ্টা করে, কিন্তু আরিফ এক মনে ঘণ্টাটি ভাঙার চেষ্টা করে। অবশেষে ঘণ্টাটি ভেঙে যায় আর একটি বিকট চিৎকারের সাথে ট্রেনটি ধোঁয়ার মতো উধাও হয়ে যায়। আরিফ জ্ঞান হারিয়ে স্টেশনের প্ল্যাটফর্মে পড়ে থাকে। সকালে গ্রামের লোকেরা তাকে উদ্ধার করে। আরিফ বুঝতে পারে সে বেঁচে ফিরেছে। কিন্তু গল্প এখানেই শেষ নয়। আরিফ তার ক্যামেরার মধ্যে একটি ছবি পায়। রাত 12টার ট্রেনের জানালা থেকে একটি ছায়ামূর্তি তার দিকে তাকিয়ে হাসছে। তুমি আমাদের মুক্তি দিলে না, আমরা আবার আসব। তারপর আরিফ রাতে ঘরে যায়। ঘরে যাওয়ার পর আরিফ রাতে তার ঘরের টেবিলের উপর সেই টিকিট দেখতে পেয়ে ভীষণ আতঙ্কিত হয়। কিন্তু সাংবাদিক হিসেবে কৌতূহল তাকে বাধ্য করে টিকটিকি ভালোভাবে দেখতে। টিকিটে স্পষ্ট লেখা, মৃত্তিকা স্টেশন থেকে একমুখী যাত্রা, রাত 12টায় ট্রেন ছাড়বে। আরিফ অনুভব করে টিকিটটি অদ্ভুত ঠান্ডা এবং তার আঙ্গুল ছুঁতেই টিকিটের প্রান্তে রক্তের মতো লাল দাগ ছড়িয়ে পড়ে।
করে টিকিটটি এবং টিকিটের পড়ে করে পুরোতে, কিন্তু
সে চেষ্টা করে টিকিটটি পুড়োতে, কিন্তু ম্যাচ দিয়ে আগুন ধরালেও টিকিটটি অক্ষত থাকে। এদিকে তার ঘরের চারপাশে অদ্ভুত ফিসফিসানি আর শীতল হাওয়ার ঝাপটা বাড়তে থাকে। কয়েকদিনের মধ্যে আরিফের জীবনে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে।
করে
রাতে ঘুমানোর সময় ঘরের কোণে ছায়ামূর্তি দেখা পাওয়া, কানে ভেসে আসে ট্রেনের হুইসেল, এমনকি তার ব্যালকনিতে ট্রেনের ঝলক। আরিফ সিদ্ধান্ত নেয় এই অভিশাপের কারণ খুঁজতে হবে। সে মৃত্তিকা স্টেশনে ফিরে যাওয়ার পরিকল্পনা করে। গ্রামে ফিরে এসে সে জানতে পারে গ্রামের প্রাচীন মন্দিরের পুরোহিত জানেন এই ট্রেনের ইতিহাস। পুরোহিত আরিফকে বলেন, মৃত্তিকা স্টেশন একসময় একটি ব্যস্ত স্থান ছিল, কিন্তু 30 বছর আগে এক ভয়াবহ দুর্ঘটনায় একটি ট্রেন লাইনচ্যুত হয়। সেই ট্রেনের ইঞ্জিন চালক এবং যাত্রীদের মধ্যে বেশ কয়েকজন অদ্ভুত আচরণ করছিল।
গ্রামের লোকেরা বিশ্বাস করে ট্রেনটি অভিশপ্ত ছিল। ট্রেনের ইঞ্জিন চালক একসময় তান্ত্রিক বিদ্যা চর্চা করত।
সময়
দুর্ঘটনার আগে রাতে সেই নরবলির মাধ্যমে ট্রেনটিকে আত্মিক শক্তিতে আবদ্ধ করেছিল।
সেই মাধ্যমে ট্রেনটিকে
ট্রেনটি ধ্বংস হয়ে গেল, আত্মিক শক্তি টিকে যায়।
গেল, টিকে যায়।
পুরোহিত আরিফকে সতর্ক করে দেন, টিকিটটি তোমাকে পিশাচ ট্রেনের যাত্রী বানানোর জন্য, একবার যদি তুমি সেই ট্রেনে উঠো তাহলে আর ফিরতে পারবে না।
করে দেন তোমাকে জন্য একবার পারবে না।
আরিফ এই অভিশাপের মুক্তি খুঁজতে আবারও মৃত্তিকা স্টেশনে যায়। তার মনে অদ্ভুত দ্বন্দ্ব।
মনে অদ্ভুত আনন্দ, জানে
সে জানে এটি বিপজ্জনক, কিন্তু সত্য প্রকাশ করার তাগিদ তাকে থামতে দেয় না।
তাকে দেয় না।
রাত 12টায় সেই পুরনো ট্রেন আবার আসে।
আসে
আরিফ প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দেখে ট্রেনের দরজা ধীরে ধীরে খুলে যাচ্ছে। এবার ট্রেনের ভেতরে কোনো সিট নেই।
কোনো সিট নেই,
পুরো ট্রেনের ভেতরে ধোঁয়া এবং ছায়ামূর্তির ঘোরাফেরা করছে।
করছে
আরিফ ভেতরে ঢুকে দেখে ট্রেনের দেওয়ালে মানুষের হাতের ছাপ আর রক্তের লেখা অদ্ভুত ভাষা।
ভাষা, প্রতিটি যেন এক
প্রতিটি কামরা যেন একটি কবর। ট্রেনের ভেতরে আরিফের সামনে একের পর এক ছায়ামূর্তি আসে।
সামনে আসে,
তাদের মধ্যে একজন বৃদ্ধ লোক ফিসফিস করে বলে, তুমি এখান থেকে পালাতে পারবে না, তুমিও আমাদের মতো বন্দী হতে হবে।
পালাতে পারবে না, মতো হতে হবে।
কিন্তু একজন বৃদ্ধা ছায়া তাকে বলল, তোর মুক্তির উপায় আছে। ইঞ্জিনের ভেতরে একটি লুকোনো তাবিজ আছে, সেটি ধ্বংস করলে আমরা সবাই মুক্তি পাব।
আছে করলে
আরিফ সাহস করে ট্রেনের ইঞ্জিন রুমে যায়।
কমে যায়।
এটি আগেরবারের চেয়েও ভয়ঙ্কর। দেওয়াল জুড়ে অদ্ভুত চিত্র আঁকা, মৃত মানুষের আত্মা, পিশাচের ছায়া। একটি ধাতব বেদির উপর পড়ে আছে কালো তাবিজ। তাবিজটি ধরতেই চারপাশ থেকে ছায়ামূর্তিরা জড়ো হতে থাকে। তারা চিৎকার করে বলে, তুই আমাদের মুক্তি দিতে পারবি না, তুই নিজেই বন্দী হয়ে যাবি। আরিফ সাহস যোগায় এবং তাবিজটি ধ্বংস করার জন্য পাথর দিয়ে আঘাত করতে থাকে।
সাহস যোগায়
তাবিজটি ভাঙার সঙ্গে সঙ্গে
সঙ্গে
চারপাশের ছায়ামূর্তিগুলি বিকট চিৎকার দিয়ে ধোঁয়ার মতো অদৃশ্য হতে থাকে।
পাশের
ট্রেনটি আবার কাঁপতে শুরু করে।
শুরু করে,
তাবিজ ভাঙার পরে আরিফ নিজেকে প্ল্যাটফর্মে পড়ে থাকতে দেখে, কিন্তু কিছুই আর আগের মতো নয়।
কিন্তু কিছুই নয়।
ঘড়ি ঠিক 12টা থেকে থেমে আছে।
12টা
গ্রামের মানুষের কাছে ফিরে গিয়ে সে তাদের সব ঘটনা জানায়, কিন্তু কেউ তাকে চিনতে পারে না।
কাছে গিয়ে জানায়, পারে না।
তাকে দেখে গ্রামের একজন বৃদ্ধ বলে, তুমি কি জানো তুমি নিজেই ট্রেনের এক অভিশপ্ত যাত্রী, যে একবার ট্রেনে উঠে সে আর পুরোপুরি মুক্ত হয় না।
গ্রামের জানো যাত্রী যে ট্রেনে উঠে হয় না, তুমি এখন এক ছায়া।
তুমি এখন এক জীবন্ত ছায়া। আরিফ আয়নায় নিজেকে দেখে তার চেহারা এক মৃত মানুষের মতো হয়ে গেছে।
দেখে মানুষের মতো হয়ে গেছে।
আরিফ বুঝতে পারে সে অভিশপ্ত ট্রেনের পিশাচদের হাত থেকে মুক্তি পেলেও পুরোপুরি জীবনের কাছে ফিরে আসেনি।
পুরোপুরি মনের কাছে ফিরে আসে।
রাতে ঘুমানোর সময় সে শুনতে পায় সেই একই ট্রেনের হুইসেল।
রাতে পায় সেই হুইসেল।
তুই আবার ফিরে আসবি, তোর জায়গা এখন আমাদের সঙ্গে।
ফিরে আসবি, তোর জায়গা আমাদের সঙ্গে।
গল্প শেষ হলেও ট্রেনের অভিশাপ চিরকাল জীবিত আর মৃতদের জগৎকে যুক্ত করে রেখে যায়।
শেষ হলো এর অভিশাপ চিরকাল জগৎকে রেখে যায়।
আজকের জন্য গল্পটি এখানেই সমাপ্ত।
আজকের জন্য এখানেই সমাপ্ত।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন।
কমেন্টে জানাবেন যদি ভালো লাগে
যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এ ধরনের গল্প প্রতিনিয়ত পেতে থাকেন।
করে রাখবেন, পেতে থাকেন।
তাহলে আজকের জন্য শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।
শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।